চকলেট নামটা সুন্দর না? এই নামটা শুনলে কেমন জানি খেয়ে ফেলতে ইচ্ছে করে না? এই নামে যে ফেসবুকের পেজ হয় সেটা আমার এতদিন জানা ছিল না। ধরনের লাস্ট মানে আমার জানা আছে যে এই নামেও ফেসবুকের পেজ হয়। বেসিক্যালি মেয়েটা হচ্ছে বাবা মারা গেছে, তার একটা ছোট ভাই আছে, মা আছে এবং সংসারে হাল ধরার জন্য সে নাকি অল্প বয়স থেকে ব্লগিং করে। যতটুকু আমার কমেন্ট বক্স থেকে জানতে পারলাম, মেয়েটা ক্লাস এইট থেকে নাকি টিকটক করে, ব্লগ করে। তো ওর মা ওকে দিয়ে এগুলা করায়, তো মা ওকে অনেক বেশি সাপোর্ট করে। তো হয়তো বা সংসারে হাল ধরার জন্য তার মার মনে হয়েছে যে আমার বাচ্চা যেহেতু করতেছে, মানুষ পছন্দ করতেছে, মাসে মাসে কিছু আর্নিংও আসতেছে, আমার মেয়েও অল্প বয়সে ফেমাস হয়ে যাচ্ছে, তার একটা ফেসবুকে প্ল্যাটফর্ম থাকলে তে সে কিছু একটা করতে পারবে না। মাটার চিন্তা ভাবনা খারাপ কিছু ছিল না, ততটুকু কালকে ফেসবুকে কমেন্ট বক্সে জানতে পারলাম। আর যারা বলতেছেন তার বাবা নেয় সংসারে হাল নিজে নাকি সামলায়, আসলে সেটার উত্তর আমি কালকে পেয়ে গেছি। সেটা হচ্ছে বাবা যদি নাও থাকে তাদের আর্থিক অবস্থা অনেক বেশি ভালো, তারা বড়লোক ফ্যামিলির মেয়ে এবং সংসারের পিছনে যে এত বেশি খরচ করতে হয় ওইরকম কিছু না। আচ্ছা ধরলাম মানে সবকিছু বাদ ধরলাম সে সংসারের পিছনে খরচ করে, তাকে ফেমাস হওয়ার জন্য সাপোর্ট দিচ্ছে, ফেমাস মানে গড়ে তুলতেছে। কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি কষ্ট লাগলো একটা এইটে থাকা একটা মেয়েকে সংসারে হাল ধরতে, একটা ছেলের সাথে হাজব্যান্ড ওয়াইফ তাই ভিডিও বানাচ্ছে, রোমান্টিক ভিডিও বানাচ্ছে, টিকটকে দিচ্ছে, বয়ফ্রেন্ডের সাথে ওপেন হয়ে খুব সুন্দরভাবে টিকটক ভিডিও বানাচ্ছে। বয়ফ্রেন্ডকে দেখলাম সে নেশায় আসক্ত, নেশা করতেছে বিভিন্ন মেয়েদের সাথে বিভিন্ন ধরনের টিকটক ভিডিও। এই যে কালচারটা আমাদের সামনে ধরতেছে, কালচারটা কতটা সুস্থ মানে আপনি মনে করেন? ট্রেনের বাচ্চা যে বয়সে থাকে, যেই বয়সে পড়ালেখা ব্যস্ত থাকার কথা, মানে তারা একটা বয়ফ্রেন্ড ছিল আরেকটা বয়ফ্রেন্ডকে নিয়ে এখন সে ব্যস্ত হয়ে পড়ছে। এটা দেখলাম নেশায় মানে ব্যস্ত হয়ে পড়ছে। এটাকে আপনি কতটুকু মানে সুস্থ সমাজের লক্ষণ মনে করেন? কি একটা সুস্থ কালচার হতে পারে? আপনারা যারা তাকে সাপোর্ট করতেছেন, তার বয়ফ্রেন্ডকে সাপোর্ট করতেছেন, দুজনে একজনকে কারো সাপোর্ট করা আমাদের উচিত না, কারণ এটা টোটালি হচ্ছে একটা অসুস্থ কালচার। গার্জিয়ানরা আপনারা যখন আপনাদের বাচ্চাদেরকে সোশ্যাল মানে সোশ্যাল মিডিয়াতে কাজ করাতে চাচ্ছেন, তার সমস্ত পাসওয়ার্ড আপনার হাতে রাখা উচিত। আপনার এটা ফলো করতে হবে যে আমার বাচ্চা এত ফেমাস হয়ে গেছে, আমার বাচ্চা কার সাথে মিশতেছে, তার বয়ফ্রেন্ডকে ক্যাটাগরি কি এবং সে কি করে বেড়াচ্ছে, এসব যদি আপনি খেয়াল রাখতে না পারেন তাহলে প্লিজ বাচ্চাদেরকে এত অল্প বয়সে এই ট্যাবের প্ল্যাটফর্ম দিবেন না, যেখানে গেলে আপনার বাচ্চা অল্প বয়সে এত পরিমাণ মেন্টাল হেলথ মানে ডিপ্রেশনে মানে এত পরিমাণ মানসিক কষ্ট নিয়ে তার চলতে হবে। আসলে আমাদের সবারই উচিত, সব গার্জিয়ানের উচিত যে বাস্তব সম্পর্কে বাচ্চাদেরকে মানে জ্ঞান দেওয়া, বাস্তব দুনিয়া তাকে শিখানো। যদি আপনি শিখাতে না পারেন তাহলে তারপরও আপনি ফলোয়ার রাখা উচিত, যাতে সে ভুল ডিসিশন না নেয়। ছেলেটা এইভাবে নেশা করতেছে, তার এতগুলো গার্লফ্রেন্ড, এই ছেলেটা কি আপনার মেয়ের জন্য কখনো ভালো হাজব্যান্ড বা ভালো বয়ফ্রেন্ড মানে গণ্য হতো? ছেলেটার সাথে কিভাবে গেল সে প্রেম করতে? এই ছেলেটা তো কোনোভাবেই একটা ভালো ছেলে মনে হয় না, তার চেহারা দেখলে বোঝা যায় সে নেশাখোর।